কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম 12 মেশি সিডলেস লেবু। এই যে দেখেন লেবু সাইজগুলো দেখেন, লেবু সাইজগুলো দেখছেন, মনে হচ্ছে যেন হচ্ছে পাশের বালিশ, এক একটা লেবু সাইজ পাশের বালিশ। এই যে দেখেন সব ফল সহ, সবই ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল, আবার এই দেখেন এই ফুল হচ্ছে। এগুলো হচ্ছে আপনার 12 মেশি, 12 মেশি হচ্ছে সিডলেস লেবু। তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিশাল বিশাল বিগ সাইজের হয়ে থাকে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। তো যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি, সবই কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারোমেশি মিষ্টি জাতের হচ্ছে জলপাই, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু 64টা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো। তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ হচ্ছে খাতি টেস্ট এই লুবি লঙ্গানটা, এটাও কিন্তু হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আপনার ফোর সিজন লঙ্গানও 12 মাস হয়ে থাকে, আপনার লুবি লঙ্গানও 12 মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে, ফল সহ আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে ফল সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে। এক একটা গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফল। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এর ভ্যারাইটিটা একটু দেখেন, গাছের পাতাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম কিন্তু। এই যে দেখেন, তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা কিন্তু কোনো পোকা হয় না। আমরা যে পেয়ারাগুলো খেতে কিন্তু সচরাচর কিন্তু পোকা হয়, খেতে পারি না। আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো পোকা হবে না, আপনারা কিন্তু হচ্ছে মাখমের মতন খাবেন এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে, আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না 3। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে নেট কমলাও বলেন। এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে, প্রচুর পরিমাণ ফলন, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা, কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে ভিয়েতনামি মালটা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু পেয়ে যাচ্ছেন। দার্জিলিং পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাবেন, চায়না 3 কমলা পেয়ে যাবেন, নাগপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে, লাল এবং হচ্ছে হলুদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ, লাল এবং হলুদ, এটা হচ্ছে আপনার লাল, দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ। তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লেবু। এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা। আর এগুলো কিন্তু 12 মাসই হয়ে থাকে। এই যে দেখেন 12 মাসই কিন্তু হয়ে থাকে। এই দেখেন ছোট হচ্ছে, আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে। এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বারোমাসি সিট্রাস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ। এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে। আপনারা আবার হচ্ছে দেখেন, এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোটো আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে। এই যে দেখেন আবার মুকুল হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান, ফোর সিজন লঙ্গানগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম লোভনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ নিয়ে চলে আসলাম বারোমাসি কুল। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন। এখন কিন্তু হচ্ছে কুলের সিজন না, এখন কিন্তু হচ্ছে কুলে কেবল হচ্ছে কুল গাছে মুকুল আসবে। আর আমাদের কাছে কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু হচ্ছে হারভেস্ট করতেছি, কুলগুলো উঠাচ্ছি গাছ থেকে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আমাদের কাছে কুল আছে।
তাই যে সকল কৃষকরা অন্যান্য ব্যবসা করে হচ্ছে লস খেয়ে গেছেন, তারা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে এগুলো চাষ করতে পারেন। আমরা কিন্তু এগুলো 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফলন হয়ে আছে, সেটা আপনারা দেখেন। প্রত্যেকটা গাছে কিন্তু এই দেখেন, প্রত্যেকটা গাছে আপনার হচ্ছে এরকমই ফলন পেয়ে যাবেন। এই দেখেন এক একটা গাছে কিন্তু হচ্ছে আপনার এক মনের বেশি কুল হচ্ছে এক এক সিজনে আপনি তুলতে পারবেন। এটা হচ্ছে আপনার বছরে তিনবার হয়ে থাকে, আর তিনবার হলেই হচ্ছে আপনারা ওটা 12 মাসই হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন অন্যান্য যে জাতগুলো আছে এগুলো কিন্তু সিজনে একবার হয়। কোনো রকমে সেই ওই কুলটা যদি আপনার হচ্ছে নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু হচ্ছে খুবই ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে যে জাতটা পেয়ে যাচ্ছেন, আপনার কোনো রকমেই যদি হচ্ছে একটা বার হচ্ছে মিস হয়ে যায়, তারপরেও কিন্তু আপনি আর একবার পাচ্ছেন, তারপরেও আর একবার পেয়ে যাচ্ছেন। তাই এরকম হচ্ছে দুর্লভ গাছগুলো হচ্ছে নিয়ে আপনার বাণিজ্যিকভাবে আপনারা চাষ করেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে কি পরিমাণ গাছে ফলন আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছে, এই গাছে কিন্তু আবার সব পাকা কুলও আছে। এই যে দেখেন এই গাছে কিন্তু সব পাকা কুলও আছে। এই যে দেখেন গাছে কিন্তু সব পাকা কুল, এই যে দেখেন সব কিন্তু পাকা কুল। আমরা কিন্তু এখানে হচ্ছে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতেছি, কুলগুলো উঠাচ্ছি গাছ থেকে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ব্যবসা করে হচ্ছে মার খেয়ে গেছেন, তারা কিন্তু হচ্ছে এই লাভজনক খুবই একটা ব্যবসা এটা। আর এটা কিন্তু হচ্ছে সাতক্ষীরা ব্যতীত আপনারা কিন্তু কোথাও পাবেন না। এটা এই যে জাতটা, এটা সাতক্ষীরা ব্যতীত আপনারা কোথাও কিন্তু পাবেন না। শুধু একমাত্র হচ্ছে সাতক্ষীরা কলারোয়া বড় বাক্সে কিন্তু হচ্ছে আপনারা এই জাতটা কিন্তু পেয়ে যাবেন মাজেদ ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই হচ্ছে চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন কুলগুলো হচ্ছে আমরা কিন্তু হচ্ছে ওটাইছি। এই যে দেখেন, এই যে আমরা কিন্তু কুলগুলো হারভেস্ট করতেছি। কুলের কালারগুলো আপনারা একটু দেখেন কত সুন্দর হচ্ছে কালার, কত সুন্দর সুন্দর হচ্ছে কুলের কালারগুলো আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু সব আমাদের হচ্ছে কুল আছে, পাকা কুল আছে। আবার কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন গাছে যে কি পরিমাণ হচ্ছে কুল ধরে সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে গাছে কুল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হয়ে থাকে। এটা এত পরিমাণ হয়ে থাকে সেটা আপনার হচ্ছে কল্পনাই করতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে এই গাছে ফলন হয়ে থাকে, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এগুলো হচ্ছে অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিজেদের চোখে দেখেন যে গাছে কি পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে এই গাছের ফলগুলা। এই যে দেখেন আপনারা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা 64টা জেলায় গাছগুলো হচ্ছে নিয়ে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আর আমাদের গাছে কিন্তু হচ্ছে পাকা কুলো আছে, যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পাকা কুলো আছে। এগুলো কিন্তু হচ্ছে আমরা হারভেস্ট করতেছি। এই যে দেখেন, এই যে গাছে কিন্তু অবশ্য মুকুলে ভরে গেছে। এটা উঠার পরে আবার কিন্তু হচ্ছে এই যে মুকুল আসছে গাছে, এটা আবার হচ্ছে নতুন করে হচ্ছে হবে। তাই যে সকল ভাইরা হচ্ছে বাণিজ্যিকভাবে আপনারা এই কুলের চাষ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি এসে হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। এমনকি যারা আসতে পারবেন না তারা কিন্তু হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে গাছগুলো আপনারা নিতে পারবেন, এমনকি হচ্ছে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে গাছে হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা নিজেদের চোখে দেখেন যে গাছে কি পরিমাণ হচ্ছে কুল আছে। তাই এই পরিমাণ যদি কুল হয়ে থাকে তাহলে আপনি হচ্ছে বছরে কয়েক লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে এক বিঘা জমি থেকে আপনারা বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন দেখেন প্রচুর পরিমাণ কিন্তু গাছে কুল হয়ে আছে। এই যে এটা হচ্ছে অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না যে আসলে কি এটা হওয়া সম্ভব। হ্যাঁ ভাই, আসলে এটা হওয়া সম্ভব। এটা আমার মুখের কথা না, এটা আসলে হচ্ছে বাস্তব। আপনার তার চিত্রগুলো আমি তুলে ধরছি, সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে গাছে কিন্তু হচ্ছে কুল ফুল সব লেগেই আছে। আর এটা আপনার 12 মাসই হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কুল ফুল হয়ে আছে গাছে, পাকা দিয়ে, ছোট দিয়ে, ফুল দিয়ে, বিভিন্ন হচ্ছে অপশানের হচ্ছে ইয়ে হয়ে আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।